নিউ গড়িয়া বিমানবন্দর, নোয়াপাড়া বারাসাত এবং জোকাস প্ল্যানেট মেট্রো প্রকল্প বিশেষ গুরুত্ব পাচ্ছে। ইস্ট ওয়েস্ট মেট্রোয় 2024-25 সালের বাজেটে বরাদ্দের পরিমাণ ছিল 906 কোটি টাকা। এখনও পর্যন্ত খরচ হয়েছে 500 কোটি টাকা। সূত্রের খবর, নতুন বাজেটে ওই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা। প্রকল্প এখন সম্পূর্ণ হওয়ার মুখে। আগামী কয়েক মাসের মধ্যে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত ওই মেট্রো পথে মেট্রো চলাচল সময়ের অপেক্ষা। মেট্রো রেলওয়ে সূত্রে আরও জানা গিয়েছে, বরাদ্দ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো প্রকল্পের ক্ষেত্রেও। 2023-24 অর্থবর্ষে ওই প্রকল্পে বরাদ্দের অঙ্ক ছিল 304 কোটি 82 লক্ষ টাকা। 2024-25 অর্থবর্ষের বাজেটে বরাদ্দ কমে হয় 200 কোটি টাকা। গত এক বছরে দ্রুত কাজ হওয়ায় ওই প্রকল্পের কাজ সম্পূর্ণ। নোয়াপাড়া থেকে বিমানবন্দরের মধ্যে মেট্রো চালিয়ে এখন মহড়া অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি ওই প্রকল্পের দ্বিতীয় অংশ বিমানবন্দর বারাসাত অংশে নিউ ব্যারাকপুরের পরে এখনও জমির জট থেকে গিয়েছে। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো প্রকল্পে কাজের গতি আগের তুলনায় অনেক বেড়েছে। তবে চলতি বছরে বরাদ্দ কমেছে অনেকটাই। চলতি বছরে ওই মেট্রো বেলেঘাটা পর্যন্ত সম্প্রসারিত হতে পারে। 2024-25 অর্থবর্ষে ওই প্রকল্পে বরাদ্দ ছিল 1791 কোটি 39 লক্ষ টাকা, খরচ হয় 1550 কোটি টাকা। চলতি বছর এই প্রকল্পে বরাদ্দ কমে হয়েছে 770 কোটি 72 লক্ষ টাকা। অন্যদিকে জোকাস প্ল্যানেট প্রকল্প মাঝেরহাট পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। মাঝেরহাট থেকে মমিনপুর হয়ে প্ল্যানেট পর্যন্ত ওই মেট্রো পথ সুড়ঙ্গ দিয়ে এগোবে। নানা বাধায় এই প্রকল্পের কাজে সময় নষ্ট হলেও সম্প্রতি একাধিক জট কেটেছে। ওই প্রকল্পের ভিক্টোরিয়া ও পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন তৈরির কাজ শুরু হয়েছে। ওই প্রকল্পে বরাদ্দ ছিল 850 কোটি টাকা, যা বেড়ে হয়েছে 914 কোটি 50 লক্ষ টাকা। সোমবারের পর Kolkata মেট্রো রেল প্রকল্পের বরাদ্দ টাকা বাজেটে কি প্রকাশ করা হয় সে বিষয়ে নজর থাকবে। News time.